ভাই টাকা ইনকাম করার আর রাস্তা ছিল না, এটাই নিল। দেখেন একটু
টিপু সুলতান অবৈধ।
এজাহার নামে তিনজন আসামি, তিনজনকেই আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। যে তিনজন হচ্ছে টিপু সুলতান, সাদি সাদ ওরফে সাগর, যিনি সিনিয়র।
আপনারাই দেখলেন তো এদেরকে কি করা উচিত। এরা শুধু রায়হান রাফির ক্ষতি করেনি, এরা শুধু প্রযোজক শাহরিয়ার শাকিল এদেরকে ক্ষতি করেনি, এরা শাকিব খানের ক্ষতি করেনি, এরা কিন্তু কি সাকিবিয়ানদেরও ক্ষতি করেনি। এরা ক্ষতি করছে কি জানেন ভাই, বাংলা ইন্ডাস্ট্রি। এরা ক্ষতি করছে বাংলা সিনেমাকে, বাংলা সিনেমাকে ধ্বংসের প্রান্তে নিয়ে যাওয়া করছে। আর কোনো প্রযোজক এইভাবে প্রযোজক করবে ভাই, কোটি কোটি টাকা ইনভেস্ট করে একটা সিনেমা তৈরি করে, সেই সিনেমাটা যদি এভাবে সস্তায় মানুষ দেখতে পায়, এবং তাহলে কি সিনেমা হলে টিকিট কেটে আপনি দেখবেন? অনেকেই টেলিগ্রামে পেয়েছেন, অনেকেই ইউটিউবে পাইছেন, অনেকেই হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাইছেন। তো এগুলো কারা ছড়াইছে রে ভাই? এই যে টিপু সুলতান, এই যে দল, এই যে এদের যে সাঙ্গু পাঙ্গু আছে যারা এই কাজগুলো করে প্রতিনিয়ত। বরবাদ সিনেমা এত সুন্দর একটা সিনেমা, এটাও পাইলেসি করছে। তুফান সিনেমা শুধু করতে পারেনি, তো বরবাদের মামলার কারণে তারপরে অগ্রগতি হয়নি ওই রকম। তবে হ্যাঁ শাহরিয়ার শাকিল কিন্তু দেখাই দিল এটা পুরা। এরপর থেকে কোনো নেক্সট টাইমে হয়তো কেউ দুঃসাহস দেখাবে না এই সিনেমার কথা নিয়ে ভাবতে। দেখেন এই পোলার নাম হলো নোয়াখালী থেকে গ্রেপ্তার করছে টিপু সুলতানকে, নোয়াখালী থেকে গ্রেপ্তার করছে পুলিশ। কিন্তু এটা আমি দেখে অবাক হই, একটা গ্রামের ছেলে কিভাবে এই সিনেমাটা পাইলিসিগুলো। এর পিছনে অবশ্যই আরও বড় ধরনের কিছু ভয়াল মাছ আছে ভাই। এই ছোটোখাটো ধরে তাকে রিমান্ডে নিলে সব কিছু টুকটুক করে বার হয়ে আসবে, এ কোথায় পাইলো। আর আপনারা যারা এই যে ইউটিউবে ইনস্টাগ্রামে দেখে এইচডি কোয়ালিটি ডাউনলোড করে আপনারা ছাড়ছেন না, আপনাদের রেহাই নেই। খুব তাড়াতাড়ি ভিডিওটা সামনে যাওয়ার আগেই ডিলিট করে দেন। আপনার ইউটিউব থেকে ছাড়ছেন অথবা ফেসবুক থেকে ছাড়ছেন, ভাই অনেকে ভাবতেছেন বলে আপনাকে কীভাবে মানে ক্যাচ করবে, কীভাবে ধরবে, এটা তাহলে আপনি বোকা সরকারে বাস করতেছেন, আপনার কোনো রেহাই নেই। আপনি খুব দ্রুত এখনই ভিডিও বাদ দেন, আমার ভিডিও দেখা লাগবে না। আপনি যে আগে আপনার ফেসবুক পেজে যদি ছাইরা থাকেন অথবা ইউটিউব চ্যানেলে ছাইরা থাকেন, ডিলিট করে আসেন, তারপরে ভিডিওটা দেখেন। কেননা এটা ভাই আমি আপনাদেরকে বিপদ থেকে বাঁচাচ্ছি। কেননা আপনি যদি ছেড়ে থাকেন, যারা এই পাইলিসির সাথে জড়িত আছেন কোনোভাবে যদি থাকেন, ভাই আপনার রেহাই হবে না। <laughs> যদি মূল হোতাদের থাকেন তাহলে দেশ ছাড়া হন, কেননা আপনি কয়েকশো কোটি টাকার মামলা খাবেন। এই যে একটা প্রযোজক শাকিব খানের সিনেমা বরবাদ ছিল পনেরো ষোলো কোটি টাকার, হিসাবটা আছে আপনার, এটা কয় কোটি? এটা বিশ কোটি, বিশ কোটি টাকার। তো এই বিশ কোটি টাকার মামলা কোথার থেকে দিবেন আপনি? অলরেডি যে সিনেমার হাইট এই লেভেলে, সেই সিনেমাকে আপনারা পাইলেসি করার পর এইরকম হয়ে গেছে, তাহলে বোঝেন না ব্যাপারটা কী অবস্থা হতে পারে আপনার। আপনি খুব দ্রুত যান ভাই, এগুলো নিউজ দেখা বাদ দেন, আপনি এগুলো কাকে গ্রেপ্তার করলে এগুলো ফেস দেখার দরকার নেই, আপনি যে আগে ডিলিট করে আসেন। দেখেন ভাই ডিলিট করছেন, ভালো কথা, ভদ্রলোক। আপনারা যারা সাকিবিয়ান দাবি করেন কইরা যদি পাইলেসির সাথে জড়িত থাকেন, এইটা কিন্তু কোনো সাকিবিয়ান মানবে না এবং নিজের শাকিব খানও মানবে না।
না, সে শাকিব খান তখনই বলবে সে আমার কখনই ফ্যান হতে পারে না, সে আমার ক্ষতি চাইছে। যে শাকিব খান আপনি সাকিবিয়ান অহংকার করে বলেন, মাগার আপনি শাকিব খানের সিনেমা মানুষকে সস্তাতে যদি দেখার জন্য ব্যবস্থা করে দেন এইভাবে ইউটিউবে, তাহলে হবে না, তাহলে দাদা আপনি ধরা খাইছেন। তো যাই হোক, সেটা বড় কথা না, আমরা কি হয় সামনে সেটা দেখার জন্য প্রস্তুত আছি। তো আমরা চাই এইভাবে ক্যাটাগেট সবগুলোকে আটক করে নিয়েছে, এটা বাংলা সিনেমার জন্য ভালো ব্যবস্থা নিয়েছে এবং আমরা সবাই খুশি হয়েছি, বিশেষ করে যারা ভিডিও দেখতেছে সবাই খুশি হয়েছে। এদেরকে রিমান্ডে নেওয়া হোক দশ দিনের করে। আপনারা কি বলেন কমেন্ট বক্সে বলে যান। আর হ্যাঁ, ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপরে কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে যদি বেঁচে থাকি।